নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে লাউয়ের রেসিপি শেয়ার করব। রেসিপিটার নাম ডালমোহন লাউ। এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়। গরমের দিনে এরকম লাউয়ের রেসিপি হলে আর কোনো সবজিই লাগবে না, এটা এতটাই টেস্টি হয়। তোমরা প্রথম থেকে আমার সাথে থাকো এবং পুরো রেসিপিটা দেখো। দেখো, আমি এখানে লাউ নিয়েছি আর নিয়েছি ছোটো বাটির এক বাটি খেসারির ডাল। আমি সব কিছু রেডি করতে করতে লাউটা কাটার আগে ডালটা আমি জলে ভিজিয়ে দেবো। একটু জলে ভিজিয়ে দিলে এটা বেশ ফুলে নরম হয়ে যাবে, তখন সেদ্ধ করতে খুব সুবিধে হবে। আর না হলে এটাকে প্রেশার কুকারে দিয়ে আলাদা করে সেদ্ধ করলেও হবে, কিন্তু আমি এই লাউটাকে কাটতে কাটতে ডালটাকে জলে ভিজিয়ে দিলাম, যাতে একটু নরম হলেই ওটা আমার সেদ্ধ করতে সুবিধে হবে। চলো লাউটা কেটে নিয়ে আসি। দেখো, আমি লাউটাকে কেটে নিয়েছি। এই রেসিপিটার জন্য লাউকে বেশি ঝিরিঝিরি করে কাটবো না, এরকম চৌকো চৌকোই কাটবো। আর দেখো, ডালটা কিন্তু সুন্দরভাবে ভিজে ফুলে গেছে। এবার চলো রেসিপিটা শুরু করি। সবের প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়ে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপর এটা একটু আমি ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে দেখো এটা ফুটে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। একটু আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি আর এই ফেনাগুলো ফেলে দেবো। চামচে করেই তুলে তুলে ফেলে দেবো। সব ফেনাগুলো ফেলা হয়ে গেলে আবারও একটু চামচ দিয়ে আমি নাড়িয়ে এতে এবার দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। সব লাউগুলোকেই দিয়ে দেবো। এভাবে ডাল আর লাউটাকে আমি সেদ্ধ করে নেব। লাউটা দেওয়ার পর আবারও একটু আমি চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। দেখো লাউটা ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ। লাউটা আমার দেখো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ডাল আর লাউটা সেদ্ধ হওয়ার পর চামচ দিয়ে দেখে নিয়ে এটাকে নাবিয়ে দেবো।
তারপর আমি কড়াটা ধুয়ে নিয়ে আবার তাতে দিয়ে দিচ্ছি তেল। এরপর দিচ্ছি তেজপাতা, দুটো দারুচিনি আর দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এরপর এতে দিয়ে দেবো একটা পেঁয়াজকে কুচি করে। তারপর খুন্তি দিয়ে সব কিছুকে একটু নাড়াতে থাকবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলেই ওতে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। আবারও খুন্তি দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে নাড়তে থাকবো। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে এলে ওতে দিয়ে দেবো 2 চামচ আদা বাটা। তারপর খুন্তি দিয়ে আবারও সব কিছুকে নাড়াতে থাকবো। আদা, পেঁয়াজ, রসুন এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো একটা টমেটোকে বড় বড় করেই কেটে দিয়ে দিচ্ছি টমেটোটা। আবারও খুন্তি দিয়ে সব কিছুকে নাড়াতে থাকবো। সব কিছুকে সুন্দর করে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো, এতে করে মশলা ভাজাটা খুব ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি 1 চামচ চিনি। আবারও খুন্তি দিয়ে সব কিছুকে নাড়াতে থাকবো। লবণ দেওয়ার পর টমেটোটা তো এবার সুন্দর করে গলে যাবে। টমেটোটা গলতে শুরু করেছে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিও। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর সব কিছুকে আবারও খুন্তি দিয়ে একটু নাড়াতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো হাফ চামচ মৌরির গুঁড়ো। দেওয়ার পর আবারও মশলাটাকে সুন্দর করে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো যাতে সুন্দর করে কষানো হয়। এরপর এতে আমি দেবো অল্প একটুখানি জল। জলটা দেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে সুন্দর করে মশলাটাকে নাড়াবো। তারপর যখন এর জলটা মরে গিয়ে তেলটা ছেড়ে বেরিয়ে আসবে তখন এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা লাউ আর ডাল। দেওয়ার পর খুন্তি দিয়ে সুন্দর করে নাড়িয়ে দেবো।
এইভাবে ডালমোহন লাউটা এই গ্রীষ্মের দিনে বানাবে, দেখবে সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে, এটা এতটাই টেস্ট হয়। সুন্দরভাবে আমার রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। বন্ধুরা, যারা লাইক দাওনি এখনও একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ডালমোহন লাউটা তোমাদের কেমন লাগলো। দেখো আমি নাবিয়ে নিচ্ছি এই বাটিটার মধ্যে, প্রথমে একটু চামচে করে তুলে নিচ্ছি, তারপর কড়া শুদ্ধ এটার মধ্যে আমি ঢেলে নেব। বন্ধুরা, আবারও বলছি, আমার এই ডালমোহন লাউ রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর এটা শেয়ার করে দিও। দেখো এরপর আমি এতে কিন্তু দিয়ে দেবো 2 চামচ ঘি। সুন্দর করে ঘিটা দেওয়ার পর এটা যখন খাওয়ার টেবিলে পরিবেশন করবে না, সবাই আঙুল চাটতে চাটতে বলবে দারুণ হয়েছে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। এই গরমের দিনে লাউটা এইভাবে রান্না করো, দেখবে অসাধারণ স্বাদ হয়। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।